করে নিলেন। বুখারী শরীফের মধ্যে আছে, বুখারী শরীফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেকটা কবরের মধ্যে উম্মতি মুহাম্মাদের প্রত্যেকটা কবরের মধ্যে আসবেন এবং আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার চেহারা মুবারক দেখে জানা ওনার আশেকান ছিল, মুহিব্বান ছিল, ওনার মুহাব্বত করনেওয়ালা ছিল, তারা সাথে সাথে চিনে ফেলবে আর কবর থেকে উঠে রাসূলুল্লাহর সালাম করা শুরু করে দেবে। কবরের মধ্যে ভাই আমরা এতদিন জানি তিনটা প্রশ্ন করা হবে, তাই কি না? হ্যাঁ, কিন্তু বুখারী শরীফের মধ্যে আসছে যে একটা প্রশ্ন করা হবে। এতদিনে আমরা জানি যে কবরের মধ্যে মানুষকে তিনটা সওয়াল করা হবে। আর ইমাম বুখারী ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি তানার বুখারী শরীফের মধ্যে লিখেছেন যে কবরের মধ্যে মাত্র একটা প্রশ্ন করা হবে। হ্যাঁ, তবে এই একটা প্রশ্নের জবাব যদি না দিতে পারে তার পরবর্তীতে দুইটা প্রশ্ন করা হবে। সোনার ভাই বাবা, যখন কবরের মধ্যে রাখা হবে, সাথে সাথে রাখার সাথে সাথে বান্দাদের একটা প্রশ্ন করা হবে। এই প্রশ্নটা করা হবে মানে হাদার রাজুলু, এই ব্যক্তিকে নবী পাকের সুরাতে আনোয়ার ধরা হবে আর বলা হবে দেখো তো এনাকে চেনো কিনা। যদি মুহিব্বান আশিকান রাসূল হয়, রাসূলের মুহাব্বতকারী হয়, তো ওরা বলে যাবে যে এ আমার রাসূল, এ আমার মুহিব্বান, এ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওই ব্যক্তির আর কোনো প্রশ্ন করা হবে না, হবে না, হবে না। কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে মানে হাদার রাজুলু, দেখো এই ব্যক্তিকে চেনো কিনা। তখন যদি সে আশেকান রাসূল না হয়, রাসূলের মুহাব্বতকারী যদি না হয়, চিনতে পারবে না। তখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, আর এই ব্যক্তিকেই যদি না চিনতে পারো, এনাকে যদি না চেনো, তাহলে বলো বলো তোমার রবকে। এই ব্যক্তিকেই যদি চিনতে না পারো, তাহলে এবার বলো তোমার রবকে, তোমার আল্লাহকে। তখন বলবে মানিল্লাহ, আমার আল্লাহ, আমার রব, আমার খুদা, আমার আল্লাহ। তখন বলবে তোমার রব, তোমার খুদা, তোমার আল্লাহ, এটা তো ঠিক আছে, তো তোমার দিনকে, ধর্ম কি বলো? তখন বলবে আমার ধর্ম ইসলাম। বলে তোমার ধর্ম ইসলাম, তোমার রব আল্লাহ, আর এই ব্যক্তিকে চেনো না যে ধর্মের আশ্রয়দাতা, যে ধর্ম আনলেন, যে কালিমা আনলেন, যে নামাজ আনলেন, যে রোজা আনলেন, যিনি শরিয়ত, যিনি হচ্ছে ইসলাম, আর সেই ইসলাম, সেই শরিয়ত, সেই দিন, সেই ধর্ম, সেই ইমানকেই চেনো না।
সেই ধর্ম, সেই দিন, সেই ইসলামকে চেনো না, নবী পাককে, তাহলে বলো তোমার রবকে? বলে আমার রব আল্লাহ। বলে তোমার রব যদি আল্লাহ হয়, তোমার ধর্ম যদি ইসলাম হয়, তাহলে ইনাকে চেনো না? না না না, তাহলে হবে না, তাহলে তুমি মিথ্যা কথা বলছো, জাহান্নামে যাও। বুখারী শরীফ ভাই, যখন নবী পাককে চিনতে পারবে না, বলবে লাদরি, আমি চিনি না, যখন এটা বলবে তখন দুইটা প্রশ্ন করা হবে। তো যখন দুইটা প্রশ্নের জবাব ঠিক ঠিক দিয়ে দেবে, তখন বলবে না তুমি মিথ্যা কথা বলছো, তোমার রব যদি আল্লাহ হতো, তোমার ধর্ম যদি ইসলাম হতো, তাহলে নিঃসন্দেহে তুমি এই ব্যক্তিকে চিনত, এই ব্যক্তিকে চিন্তা, ইনি আখেরি জামানার নবী, এই সরকার দু আলমকে চিন্তা। তো যেহেতু চিনতে পারোনি, সেহেতু আজ তুমি জাহান্নামে যাও। আর প্রথম প্রশ্ন করা হবে এই ব্যক্তিকে চেনো কিনা, যদি বলে হ্যাঁ, হাদার রাজুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ এ আমার রাজুল, এ আমার নবী, এ আমার রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ, সাথে সাথে জান্নাতে চলে যাও। খোদার কসম, ইমাম বুখারী বলেন তার আর দ্বিতীয় কোনো প্রশ্ন করা হবে না, দ্বিতীয় কোনো প্রশ্ন করা হবে না। কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে, আর একটা প্রশ্নের জবাব যদি দিয়ে দেয় তারপরে আর তোর কোনো প্রশ্নই করা হবে না। নবী পাক সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, নবী পাকের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে ইনাকে চেনো কি না। আর নবী পাককে যদি ভাই চিনতে না পারে, তখন বলবে আল্লাহকে, বলে আমার রব আল্লাহ, বলে ধর্ম কি, বলে ইসলাম, বলে তোমার ধর্ম ইসলাম, তোমার রব আল্লাহ, আর এনাকে চেনো না, যিনি ধর্ম বানানেওয়ালা, যিনি ইসলাম, যিনি ইসলাম, যিনি ঈমান, এনাকেই চেনো না। বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান এবং মুসলিম শরীফ মুত্তাফিকুন আলাইহি বলা হয়, মুসলিম শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান। সাহাবারা আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানতে চাই মাল ঈমান, ঈমান কি বস্তু, ঈমান কার নাম? আল্লাহ রাসূল বললেন মাল ঈমানু আহাব্বার রাসূল মিনাল ঈমান। আর আমি নবী মুস্তাফাকে মুহাব্বত করার নাম হলো ঈমান, আমি নবী পাককে মুহাব্বত করার নাম হলো ঈমান, আমি নবী এবং আলে নবীকে মুহাব্বত করার নাম হলো ঈমান। আল্লাহ রাসূল বললেন আমি নবী পাক, আমার খানদান, আমার আহলে বাইত তাহার, এনাদের মুহাব্বত করার নাম, এনাদের ভালোবাসার নাম হলো ঈমান। এনাদের মুহাব্বত যাদের হৃদয়ের মধ্যে নাই, যাদের কলবের মধ্যে নাই, তাদের নিকটে ঈমানই নাই। তাই রাসূলুল্লাহ বললেন, বুখারী এবং মুসলিম শরীফ।